আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কথা বলবো, অনেকেই প্রশ্ন করেন যে আতরের ঘ্রাণ স্থায়িত্ব হয় না কেন? আসলে সব আতর একরকম না, আতরের মধ্যে পার্থক্য আছে। কিছু আছে আর্টিফিশিয়াল আতর, কিছু আছে ন্যাচারাল আতর, আবার কিছু আতর আছে যেগুলো একটু লং লাস্টিং হয়ে থাকে। লং লাস্টিংয়ের জন্য আসলে অনেকগুলো বিষয় যেগুলো আমাদের জানা জরুরি। সুতি কাপড়ের মধ্যে আতর একটু লং লাস্টিং বেশি হয়। আমি যে পরে রাখছি এই জুব্বাটা, এটার মধ্যে বেশি টাইম লং লাস্টিং হয় না, কিন্তু সুতি কাপড়ের মধ্যে যখন আমরা আতর ব্যবহার করব তখন আমাদের ঘ্রাণটা স্থায়িত্ব হবে। মূল বিষয় হইল কিছু কিছু কাপড় আছে যে কাপড়গুলো আসলে ঘ্রাণকে ধরে রাখতে পারে না, যার কারণে স্থায়িত্ব একটু কম হয়। আসলে ঘ্রাণ স্থায়িত্বের সাথে ডিপেন্ড করে না, কারণ এটা একটা সুন্নতি বিষয়। আর সবচেয়ে মূল যে সুগন্ধির যে বিষয়টা, আমরা চাই যে আমার শরীর থেকে একটু সুগন্ধিটা ছড়াইতে থাকুক, এটা হলো আমাদের মূল উদ্দেশ্য, যেন আমার কাছে একটু ভালো লাগা কাজ করে, সুন্নত আদায় করতেছি, সব কিছু মিলিয়ে যখন আমরা লং লাস্টিং চাইবো। আরেকটা বিষয়, আমরা আতর যখন বেশি বেশি করে ব্যবহার করব তখন এটার লং লাস্টিংটাও একটু বেশি হবে। অনেকে বলে, ভাই আমাকে এমন আতর দেন যেটা আরবিরা যেমন রাস্তা দিয়ে হেঁটে গেলে ঘ্রাণে সবাই মুগ্ধ হয়ে যায়। তো আরবিরা যেইভাবে আতর ব্যবহার করে অনেক বেশি পরিমাণে করে, আমরা যদি বেশি পরিমাণে করি এবং সুতি কাপড়ের মধ্যে ব্যবহার করি তাহলে আশা করি ইনশাআল্লাহ আশেপাশে যারা থাকবে সবাই মুগ্ধ হবে। আপনি কমেন্ট করতে পারেন যে আপনার যে আতরটি ব্যবহার করতেছেন ওইটার স্থায়িত্ব কেমন এবং কতক্ষণ থাকে।